একটা গুড মর্নিং টেক্সট করতে মাত্র 3 সেকেন্ড সময় লাগে। যে মানুষটার কাছে তোমার জন্য এই সামান্য সময়টা নেই, সেই মানুষটা তোমাকে নিয়ে ভাবে না। এই 5 ধরনের মানুষের কাছে কখনো কোনো আশা রাখতে নেই। প্রথম, যে মানুষটা কখনো তোমাকে সেভাবে সময় দেয় না। কোনো মানুষ এতটাও ব্যস্ত নয় যে সে 5টা মিনিট সময় বার করতে পারবে না। যদি কারোর ইচ্ছে হয় কথা বলার, সে তার হাজার ব্যস্ততার মধ্যেও সময় বার করতে পারে। কিন্তু একটা মানুষ যদি তোমার সাথে কথা বলতে না চায়, তবে সে ব্যস্ত না থাকলেও তোমাকে বলবে ব্যস্ত আছি। তোমার ফোন আসছে এটা সে দেখবে, কিন্তু তোমার ফোনটা ধরবে না, কেটে দেবে। কিংবা তোমার ফোন ধরে বলবে একটু পরে কথা বলছি, আর সারাদিন এসে তোমাকে ফোনই করবে না। এই ধরনের মানুষগুলো কখনো তোমাকে সেভাবে সময় দেয় না। আর যখন একজন মানুষ তোমাকে সময় দিতে চাইছে না, তার মানে সে তোমার সাথে কথা বলতেও চায় না, তার কাছে তোমার কোনো গুরুত্বও নেই। এই ধরনের মানুষের কাছে কখনো কোনো কিছু আশা করো না। দ্বিতীয়, যে মানুষটা কখনো তোমার কথা মন দিয়ে শোনে না, তার কাছে কখনো কিছু আশা করো না। যে মানুষটা তোমার কথা মন দিয়ে শুনছে না, সেই মানুষটা তোমার কথার গুরুত্বকে বোঝার চেষ্টাই করবে না। সে তার মনের কথাগুলো তোমাকে বলবে, তারপর তুমি যখন তাকে তোমার মনের কথাগুলো বলতে যাবে, সে অন্য কথায় চলে যাবে। তুমি কি বলতে চাইছো সে কখনোই শুনবে না। আর যখন সে তোমার কথাগুলো মন দিয়ে শুনবে না, তখন সে তোমাকে বোঝার চেষ্টাও করবে না। তোমার কথাগুলো সে কখনো মনেই রাখবে না। তুমি তাকে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বললে, আর সেই কথাটাকে সে একদমই সিরিয়াসলি নিল না। তারপর সেই কথাটা সে একসময় ভুলে যাবে, কারণ সেই কথাটাকে সে গুরুত্ব দিয়ে শোনেনি। তুমি বলে গেছো আর সে এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বার করে দিয়েছে। তাই যে মানুষটা কখনো তোমার কথা মন দিয়ে শোনে না, তোমার কথাকে পাত্তা দেয় না, সেই মানুষটার কাছে কখনো কোনো আশা রেখো না। তৃতীয়, যে মানুষটার মধ্যে একটুও লয়্যালটি নেই, সেই মানুষটার কাছে কখনো আশা রেখো না। যে মানুষটা তোমার প্রতি লয়াল নয়, সেই মানুষটা একদিন তোমাকে ঠকাবে। তুমি তার কাছে যতই আশা রাখো, তুমি একদিন নিরাশ হবে। যে মানুষটা 10 জন মানুষের মধ্যে সুখ খোঁজার চেষ্টা করে, তুমি তার জীবনে থাকা সত্ত্বেও সে আরও 2-4 জনের সঙ্গে ডেট করে, এই ধরনের মানুষের কাছে কখনো আশা রেখো না। কারণ এই মানুষটা তোমাকে অপশনের মতো ট্রিট করছে, আর একটা সময় আসবে যখন সে তোমাকে ছেড়ে দেবে। এই ধরনের মানুষের কাছে তুমি যত বেশি আশা রাখবে, তুমি তত বেশি কষ্ট পাবে। 4, যে মানুষটা তোমার উপকার মনে রাখে না, কিন্তু তোমার ছোট একটা ভুলের জন্য তোমাকে অনেক কথা শোনায়, এই ধরনের মানুষের কাছে কখনো কোনো আশা রাখবে না। কারণ এই ধরনের মানুষগুলোর মনের মধ্যে কখনো কৃতজ্ঞতা বোধ থাকে না। এই ধরনের মানুষগুলো শুধুমাত্র নিজেরটা বোঝে। যতক্ষণ নিজের স্বার্থ থাকবে ততক্ষণ তোমার সাথে ভালো ব্যবহার করবে, আর যখনই এদের স্বার্থ পূরণ হবে না, তখনই তুমি এদের কাছে খারাপ হয়ে যাবে। এই মানুষগুলো কখনো তোমার পাশে এসে দাঁড়াবে না, তোমার জন্য করবে না, তোমাকে নিয়ে ভাববে না। তুমি যদি কখনো এই ধরনের মানুষের কাছে কোনো আশা রাখো, তবে তুমি নিরাশ হবে। কারণ এই মানুষগুলো শুধুমাত্র নিজের সুবিধা বোঝে। তোমার সুবিধা অসুবিধা, তোমার ভালো খারাপ, এই সব ব্যাপার নিয়ে এরা কখনোই চিন্তা করে না। 5, যে কখনো তোমাকে নিজের কাছের মানুষ বলে মনে করেনি, তার কাছে কখনো কোনো আশা রেখো না। তুমি তাকে স্পেশাল ফিল করিয়েছো, তুমি তার জন্য উপহার নিয়ে গেছো, কিন্তু সেই মানুষটা কখনো এমন কোনো কাজ করেনি যার জন্য তুমি খুশি হয়েছো বা তোমার মনে হয়েছে যে হ্যাঁ, আমি সেই মানুষটার কাছে স্পেশাল। এমনটা যদি কখনো না হয়ে থাকে, তবে সেই মানুষটার কাছে কখনো কোনো আশা রেখো না।
তুমি তাকে স্পেশাল মনে করো, তোমার কাছে সেই মানুষটার জায়গা অনেক, কিন্তু তার জীবনে তোমার জায়গা ততটাও স্পেশাল নয়। সে তোমাকে বাকিদের মতোই পরিচিত একজন মনে করে। হয়তো তুমি তার একজন বন্ধু, স্পেশাল কেউ নও। তাই ভুল মানুষের কাছে আশা করা ছেড়ে দাও। আশা রাখো সেই মানুষগুলোর কাছে যে মানুষগুলো সত্যিই তোমাকে নিয়ে চিন্তা করে। ভালোবাসা হোক কিংবা বন্ধুত্বে আশা রাখা মোটেই ভুল নয়, কিন্তু ভুল মানুষের কাছে আমরা আশা রাখি বলেই আমরা কষ্ট পাই।